হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সব। তারপর দিনকাল সবাই ভালো যাচ্ছে? রোজা কেমন কাটছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, ভালোই কাটতেছে। আপনার কেমন কাটতেছে?
আছি ভালো, আমার অভ্যাসের এই আছে, কারণ চেষ্টা করি সোমবার বৃহস্পতিবার করে সবসময় রোজা থাকার, তো সেক্ষেত্রে যেটা অভ্যাসের মধ্যেই আছে। তারপর আজকে হলো ব্যবসায়িক পরিসংখ্যানের বাকি অধ্যায় করানো হবে। এক একজন করে একটু জয়েন্ট হোক, দেখা যায় ইফতার করার পর সবাই তো আসলে একটু ক্লান্ত এই সময়, এটাই হলো কথা। আবার দশটার সময় যে নেওয়া হবে, দশটার সময় আসলে শরীরটা আরো বেশি ক্লান্ত লাগে, তখন তার ইচ্ছাই করে না যে তারাবি পরে একটু বসি।
আপু কি করেন?
আমি হাউসে আপাতত।
হুম।
আপাতত মানে ওটাই তো আসলে যেটাই করি না কেন সাথে ওটা তো থাকবেই, এটাই। পাশে পাশাপাশি গভর্নমেন্ট জবের চেষ্টা করছি, এই পড়ছি, পড়াশোনাও করছি, সব একসাথে যতদূর যাওয়া যায় আর কি।
ভাইয়া কি করে?
ব্যবসা করে।
ও, আপুদের বাসা কোথায়?
উম আমি গাইবান্ধা কলেজ এবং বাসা আমাদের গাইবান্ধা, গাইবান্ধা জেলা। আপনার?
আমার এটা হলো নওগাঁ ধরে, রাজশাহীর এদিকে নওগাঁ। আমি বগুড়া।
ও আচ্ছা। হুম, নওগাঁয় যাওয়া হয়েছিল একবার। আপনাদের ওখানে কি জানি একটা মসজিদ আছে না, নাম করা, পাঁচ টাকার নোটের মধ্যে আছে, কি মসজিদ যেন, নাম সঠিক আমার মনে নাই। ওখানে গিয়েছিলাম একবার।
তাহলে আমরা পড়া দেখেন আটত্রিশ পৃষ্ঠার আমরা চার নম্বরটা পড়বো।
জি ভাইয়া।
সিস্টেমেটিক স্যাম্পলিং, ধারাবাহিক বা নিয়মানুক্রমিক নমুনায়ন। আমি একটু পড়ি, সবাই দেখেন।
আলামিন ভাই, আপনার কথা ক্লিয়ার না, খুব আস্তে আসছে ভলিউম।
আচ্ছা, এবার শোনা যায়?
জি ভাইয়া।
শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক ঠিক আছে। দেখেন, যদি সমগ্রকের আকার খুব বড় হয় তাহলে ওই সমগ্রকের প্রত্যেকটি একককে, কি বলছে এখানে, যদি সমগ্রকের আকার অনেক বড় হয় তাহলে ওই সমগ্রকের প্রত্যেকটি একককে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুসারে ক্রমিক নাম্বার নম্বর দেওয়া হয়। ঠিক আছে, মানে মনে করেন পাঁচশো আছে লোকজন, পাঁচশো জনকেই এক এক দুই তিন করে এরকম সিরিয়াল নাম্বার দেওয়া হলো, তাদের বয়স অনুযায়ী আয় অনুযায়ী এরকম দেওয়া হলো। অতঃপর সমগ্রকের আকারকে নমুনার সংখ্যা দ্বারা ভাগ করে, এখানে নমুনার সংখ্যাটা কি এটা কিন্তু আমি ক্লিয়ার ভাবে পাচ্ছি না, এখানে নমুনার সংখ্যাটা কোথা থেকে পেল ওরা? এখানে দেখেন সমগ্রকের প্রথমে কি করছে, সমগ্রকে এক দুই তিন চার করে নাম্বারিং করছে। নাম্বারিং করার পর ওই সমগ্রকের আকারকে নমুনার সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছে, ভাগ করলে একটা নির্দিষ্ট একটা সংখ্যা পাওয়া গেছে। তা হলো কোন একটি নমুনার অবস্থান করার ব্যক্তি, ওই সংখ্যাটা হলো কোন একটি নমুনার অবস্থান করার ব্যক্তি। অবশ্যই আপনি যখন মনে করেন তিনশো লোক আছে, এখানে এক্সাম্পল তিনশো আছে, তিনশোকে আপনি পনেরোটা নমুনা দিয়ে ভাগ করলেন, তাহলে হলো বিশ। ওই বিশ নাম্বারটা নিশ্চয়ই একটা নমুনার অবস্থান। ওই যে আমরা আগেই বলছিলাম যে প্রত্যেকটা নমুনাকে আমরা একটা সিরিয়াল দিছি, নাম্বারিং করছি, তাহলে বিশ নিশ্চয়ই একটা নমুনার অবস্থান। এতটুকু তো বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এবার দেখেন, প্রথম ব্যাপ্তি হতে সরল দৈবচয়ন পদ্ধতিতে প্রথম নমুনার ক্রমিক নম্বর পাওয়া যায়। এখানে ওই যে যে ক্রমিক সিরিয়াল অনুযায়ী যেটা আমরা বলা হয়েছিল উপরে যে প্রত্যেকটিকে নির্দিষ্ট ক্রমিক নম্বর অনুযায়ী সাজানো হবে, ঠিক আছে। এখানে সরল দৈবচয়ন পদ্ধতি মানে লটারি পদ্ধতি, আমরা আগে থেকেই আগে থেকে আমরা ওটা তো লটারি পদ্ধতির মাধ্যমে আমরা সিলেক্ট করব। তো এখানে কি বলছে, আমরা যে প্রথম ক্রমিক নম্বরটা বিশ পেলাম, ঠিক আছে, অতঃপর প্রথম ক্রমিক নম্বরের সাথে উক্ত নির্দিষ্ট ব্যাপ্তি যোগ করে দ্বিতীয় ক্রমিক নম্বর বের করা যায়। এভাবে অন্যান্য নমুনার ক্রমিক নম্বর সমূহ বের করা হয়। আমরা একটি এক্সাম্পলটা দেখি, তাহলে উপরে কথা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, এই পদ্ধতির নমুনা নির্বাচন করার পদ্ধতিকে নিয়মানুক্রমিক হ্যাঁ বা ধারাবাহিক নমুনা নমুনায়ন বলা হয়। একে আবার মিশ্র নমুনায়নও বলা হয়, যেহেতু অনেকগুলো পদ্ধতি এখানে ফলো করা হয়েছে, ঠিক না। এবারে আমরা এক্সাম্পলটা দেখি, তাহলে উপরে কি বলছে বোঝা যাবে। দেখেন, যদি সমগ্রকের আকার তিরিশ হয়, আপনি টোটাল সমগ্রক হচ্ছে তিরিশ, নমুনার আকার পনেরো। এখন নমুনাটা পনেরো, কিভাবে নমুনা পনেরো বাছাই করা হলো সেটা উপরে কিন্তু ক্লিয়ার ভাবে নাই, ঠিক আছে। এটা নিয়ে আমি ঘাটাঘাটি করবো, কেউ জানলে বলবেন। এখন নমুনার আকার পনেরো। প্রত্যেক নমুনার অবস্থান করার ব্যক্তি তিনশোকে পনেরো দিয়ে ভাগ দিয়েছে, যেটা আমরা উপরে বললাম, তাহলে হলো কত? বিশ। এখন কি করবে দেখেন, দৈবচয়ন পদ্ধতিতে একটা নাম্বার সিলেক্ট করেন, সেটা সাত হতে পারে, বইতে সাত দিছে, আপনি ছয় দিতে পারেন, পাঁচ দিতে পারেন, দশ, বিশ, যা দিবেন দিবেন। একটা ক্রমিক নাম্বার আপনি সিলেক্ট করলেন। এখন ওই যে টোটাল তিনশোকে যে নমুনা দিয়ে ভাগ করে যেটা নাম্বারটা পাইছেন ওটার সাথে ওই সাত যোগ করেন, কত হয়? সাতাশ। সাতাশের সাথে আবার বিশ যোগ করেন, ওই যে ভাগ করে যে বিশ পাইছিলেন ওই বিশ যোগ করেন, কত হয়? সাতচল্লিশ। সাতচল্লিশের সাথে বিশ, সাতষট্টি, সাতষট্টির সাথে আবার বিশ। এইভাবে করতে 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 দেখেন যত বিশ যোগ করবেন যেটা হবে তার সাথে আবার বিশ যোগ, তাহলে দুশো সাতাশি পর্যন্ত এখানে দিছে। দুশো সাতাশির বেশি দেয় নাই কেন? কারণ হচ্ছে আমার টোটাল নমুনা হচ্ছে হচ্ছে তিনশো, আমি তো দুশো সাতাশির সাথে বিশ যোগ করলে তিনশো ওভার হয়ে যাবে, ঠিক না? ক্রস করে যাবে। তাইলে আমরা এখানে আর বিশ যোগ করলাম না। উক্ত ক্রমিক নম্বরধারী নমুনা সমূহ নির্বাচন করে। এখন এই যে আমরা যে সাতাশ পাইছি, সাতচল্লিশ পাইছি, সাতষট্টি পাইছি, ডট ডট দুশো সাতাশি পর্যন্ত পাইছি, এইগুলো সিলেক্ট করাটাই হচ্ছে নিয়মানুক্রমিক নমুনায়ন। মানে আমরা তিনশো জনের ভিতর থেকে কাকে কাকে নিব সেটা সিলেক্ট করার জন্য মূলত এখানে কি করছে, একটা নমুনার সংখ্যা ধরছে, সংখ্যাকে তিনশো দিয়ে ভাগ করছে, তিনশো না মানে সমগ্র দিয়ে ভাগ, সমগ্রকে ভাগ করছে ওই সংখ্যাটা দিয়ে ভাগ করে যেটা পাইছে ওইটার সাথে যে কোনো একটা লটারি পদ্ধতি, দৈবচয়ন পদ্ধতিতে যে কোনো একটা নম্বর, সিরিয়াল নাম্বার নমুনার
আলামিন ভাই, কত পৃষ্ঠা কত পৃষ্ঠা বের করব?
আটত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে, যে কোনো একটা নম্বরকে যোগ করছে, যোগ করলে ওই যে বিশের সাথে সাতাশ, সাতাশের সাথে আবার বিশ, বিশ যোগ করছে, সাতচল্লিশ, সাতচল্লিশের সাথে আবার বিশ যোগ করছে, মানে আপনি তিনশো জনের ভিতর থেকে একটা সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনি বের করে নেবেন, যাতে তিনশো জন, আহ ধরেন যদি তিনশো জন মানুষ হয় তিনশো, তাহলে তিনশো জনে কেউই বলতে পারবে না যে আমরা আমি কেন নমুনা হিসেবে ইলেক্টেড হইতে পারলাম না, কারণ তাকে যুক্তি দেখানো যাবে যে এখানে আমরা একটা নির্দিষ্ট ধারাবাহিক বা একটা নিয়ম, আমরা একটা সিস্টেম এখানে ফলো করছি। তাহলে বুঝতে পারছেন বিষয়টা? ঠিক আছে, এইখানে এই মাঝের অংশটুকু আমি নোট লেখার সময় এখানে একটু কারেকশন করে দেবো, তাহলে এখানে এই বিষয়টা যে একটু অস্পষ্ট আছে সেটা ক্লিয়ার করা যায় কিনা আমি দেখবো। ঠিক আছে, তাহলে দেখেন ধারাবাহিক নমুনায়নের সুবিধাটা কি আপনারা বুঝতে পারছেন উপরের যে যতটুকু পড়াইলাম। আচ্ছা, এবার দেখেন ধারাবাহিক নমুনায়নের সুবিধা। বৃহত্তর আকারের নমুনা সংগ্রহের জন্য ইহা উত্তম পদ্ধতি। অনেক বড় নমুনা, যেমন তিনশো জন, দেখেন তিনশো জন থেকে কিভাবে এরা সাতাশ সাতচল্লিশ নম্বরকে বেছে নিল। ঠিক আছে, তাহলে আপনি ওইভাবে যদি আমরা এটা করি তাহলে এটা কি হবে, উত্তম পদ্ধতি, যেহেতু অনেক বড় নমুনা। এই পদ্ধতিতে নমুনার সংগ্রহে সময়, শ্রম এবং অর্থের সাশ্রয় হবে, তিনশো জনের কাছে যাওয়া লাগতেছে না। এই পদ্ধতি খুবই সহজ এবং সরল। এগুলো কমন সুবিধা, প্রত্যেকটার ক্ষেত্রে এই কমন সুবিধাগুলোই বলে। এবার অসুবিধাটা কি দেখেন, এই পদ্ধতিতে প্রথম নমুনাটি দৈবভাবে নির্বাচিত হলো, পরবর্তী নমুনাগুলো নির্ধারিত, ঠিক না? প্রথম নমুনাটা কোনটা ছিল? আমরা টোটাল নমুনার সংখ্যা কত সেটা কিন্তু এখানে কোনো নিয়ম বলে দেয় নাই যে সংখ্যাটা কত হবে। এখানে সমগ্র তিনশো, নমুনার সংখ্যা ওরা নিয়ে নিয়েছে পনেরো।
পনেরোকে দিয়ে ভাগ দিয়ে বিশ হয়েছে, বিশের সাথে সাত যোগ করছে, এই সাতটা হচ্ছে দৈবভাবে নির্বাচন করছে, সাত সাতের সাথে বিশ যোগ করে সাতাশ পাইছে, সাতটা দৈবভাবে নির্বাচন করার কারণে আর ওই যে টোটাল নমুনা একটা ধরে তাকে তিনশো ভাগ দিয়ে বিশ পাইছে, ওটা যোগ করার কারণে সাতাশটা হয়েছে প্রথম নমুনা, ঠিক আছে। এইভাবে নমুনা নির্বাচিত করার কারণে প্রতিনিধিত্বশীল নাও হতে পারে। প্রতিনিধিত্বশীল মানে দেখা যাচ্ছে সাতাশ নাম্বারটা প্রথমে আসছে, তার মানে এক থেকে ছাব্বিশ পর্যন্ত বাদ গেছে, তাহলে এক থেকে ছাব্বিশের ভিতরে ইম্পর্টেন্ট নমুনা বাদ গেছে, এটা তো সবার তিনশো জনের প্রতিনিধিত্ব নাও হতে পারে এইভাবে বাছাই করলে। এই পদ্ধতিতে নমুনা পক্ষপাতমূলক হওয়ার সম্ভাবনা বেশি।
ভাই ইকবাল হাসান ভিডিও ভিডিও ইয়া অন করে রেখেছে ইকবাল হাসান।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, যদি কেউ রাখেন এটা তার ব্যক্তিগত বিষয়, হয়তো আমরা বলে দিতে পারি, ঠিক আছে। তবে একটা জিনিস কি, এটা কিন্তু রেকর্ড হচ্ছে, ইউটিউবে ছাড়া হবে, ঠিক আছে। এই হিসাবে ভিডিওটা একটু যদি না চান তাহলে মিউট করে রাখলে ভালো হয়। আচ্ছা দেখেন, এই পদ্ধতিতে নমুনা পক্ষপাতমূলক হওয়ার সম্ভাবনা বেশি। কেন পক্ষপাতমূলক? ওই যে আপনি একটা সিস্টেম বের করে আপনি তিনশো জন থেকে নাম্বার নিয়ে নিলেন কৌশল করে, তাহলে এখানে তো অনেকে বলবে যে আমি বাদ পড়ছি, আমার স্যাম্পলটা আসে নাই, ঠিক আছে। এই পদ্ধতিতে সমগ্রকের সর্বাধুনিক তালিকা প্রয়োজন হয়, যা সর্বদা পাওয়া যায় না। মানে কি বলছে এখানে, সমগ্রক মানে তিনশো জন, এখন তিনশো জনকে ফুল আপনি তালিকাবদ্ধ করতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না। এখানে তালিকাবদ্ধ করতে গেলে অনেক সমগ্রক হলে সেখানে একটা সমস্যা হয়, সে কথা বলছে এখানে যে এই পদ্ধতিতে সর্বাধুনিক তালিকার প্রয়োজন হয় যা সর্বদা পাওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা, আমাকে একজন প্রশ্ন করলেন এইমাত্র বোধহয় যে নোট কি কি বলছেন আমাকে আবার একটু যদি বলতেন, হ্যান্ড নোটে কি কি থাকবে? আচ্ছা, হ্যান্ড নোটে কি কি থাকবে বলতে আমি তো ভাই পরিসংখ্যানটা প্রথমে লেখা আজকে প্রায় এগারোটা থেকে আমি করতেছিলাম, কাজ করতেছিলাম, কিন্তু আসলে পরিসংখ্যান তো এখানে আমি এমন ভাবে করতে চাচ্ছি যে যে প্রশ্নগুলো বিগত বছর আসছে এবং ইম্পর্টেন্ট চূড়ান্ত সাজেশনের ভিতরে যেগুলো আছে, ঠিক আছে, ওইগুলো যাতে বুঝতে দেখা যাচ্ছে গ্রুপ স্টাডিও করতেছি না, আপনি স্কুল কলেজ যাইতেছেন না বা কোনো টিচারকেও পাইতেছেন না, তখন আপনি কি করবেন, ওইগুলোর এমন সুন্দর করে ব্যাখ্যা দিছি প্রত্যেকটা প্রতীক, চিত্র, সংজ্ঞা, হ্যাঁ, এগুলো যাতে ক্লিয়ার ভাবে নিজের থেকে বোঝা যায় যে কি করছে ওখানে, কি চাচ্ছে, ঠিক আছে। এই জন্য একটু দেরি হচ্ছে। আর বাকি বাকি হ্যান্ড নোট গুলো যেহেতু ওখানে কোনো গাণিতিক টার্ম নাই, ঠিক আছে, চিত্রমিত্র এগুলো কিছু নাই, ওইগুলো শুধু সাজেশনের উত্তরগুলো সুন্দর করে সংক্ষিপ্তভাবে যৌক্তিকভাবে লিখতে খুব একটা সময় লাগবে না, কিছু দূর এগোনো আছে। তা আপাতত একটা পরিসংখ্যানটা আজকে সারাদিন কাজ করবো, শেষ করতে পারি নাই, ঠিক আছে, আহ বোধহয় কালকের দিনটাও লেগে যাবে। আমি বৃহস্পতিবারের ভিতরে চাচ্ছিলাম যে যারা নিতে চাইছেন তাদেরকে পৌঁছাই দিতে, ঠিক আছে। আমি হ্যান্ড নোটে এইগুলোই থাকবে আর কি, মানে চূড়ান্ত সাজেশনের যৌক্তিক সংক্ষিপ্ত সুন্দর উত্তর রাখার চেষ্টা করছি। যে উত্তরগুলো বইতে পর্যাপ্ত নয় সেগুলো পর্যাপ্ত করছি, যেগুলো বইতে অনেক বেশি আছে সেগুলোকে একটু ছোট করার চেষ্টা করছি, আর চিত্র ছবি এগুলোর ব্যাখ্যা দিছি, ঠিক আছে, এই আর কি।
তাতে প্রায় প্রায় একশো ষাট সত্তর পৃষ্ঠা হয়ে গেছে, এ ফোর সাইজ অনেক হয়ে গেছে পরিসংখ্যানটা, অন্যগুলোতে এত হবে না। আচ্ছা ঠিক আছে, এবার দেখেন তাহলে আমরা পাঁচ নাম্বারটা পড়ি। চার নাম্বারটা বোধ হয় সবাই একটু বুঝতে পারছেন, কিন্তু আমি নিজে একটা একটা জায়গায় একটু বুঝতে পারিনি, ঠিক আছে? এটা যদি কেউ জেনে থাকেন বলবেন। সেটা হচ্ছে উপরে যে আমরা একটা নমুনার সংখ্যা ধরলাম, তাহলে সংখ্যাটা আমরা হুট করে কোথায় পেলাম? সমগ্র তিনশো, তাহলে নমুনার সংখ্যা পনেরো হুট করে কিভাবে ধরলাম, কোন যুক্তিতে? আচ্ছা এবার যাই, দেখেন বহু পর্যায়ী নমুনায়ন বা মাল্টি স্টেজ স্যাম্পলিং, এটা আমরা একটু পড়ি। দেখেন বহু পর্যায়ী নমুনায়ন, বহু পর্যায় মানে তো বোঝেন অনেক পর্যায়, অনেক ধাপ, অনেক স্তর। বহু পর্যায়ী নমুনায়ন অনেকটা গুচ্ছ নমুনায়নের অনুরূপ। আমরা ওই পাশে পিছনে গুচ্ছ নমুনায়ন পড়ছিলাম, আপনাদের বোধহয় মনে আছে। বহু পর্যায়ী নমুনায়নটা অনেকটা গুচ্ছ পর্যায়ের কাছাকাছি। এই পদ্ধতিতে সমগ্রকে কয়েকটি অংশে বিভক্ত করা হয়, এগুলোকে প্রথম পর্যায়ী একক বলে। আপনি টোটাল মনে করেন তিনশো জন সমগ্রক, হ্যাঁ, এইগুলোকে আপনি কয়েকটা ভাগে ভাগ করেন, ভাগ করলে এইগুলো হচ্ছে এক একটা পর্যায়, আর এইটাই হচ্ছে প্রথম পর্যায় একক। তিনশো জনকে যদি আপনি তিরিশ জন তিরিশ জন করে ভাগ করেন, তাহলে এক একটা তিরিশ দিয়ে একটা যে ইউনিট সেটা হচ্ছে একটা একক, প্রথম পর্যায়ে একক। অতঃপর দৈব চয়ন পদ্ধতিতে কয়েকটি প্রাথমিক পর্যায়ে একক নির্বাচন করা হয়। বুঝাইতে পারছি? এই যে যে আপনি যে তিনশো জনকে আপনি তিরিশ তিরিশ করে ভাগ করলেন, ওই তিরিশ তিরিশ করে ভাগ করে আপনি এক একটা লাইন পেলেন মনে করেন, সেই লাইন থেকে আপনি কয়েকটা লাইন দিলেন দৈব চয়ন মানে লটারি পদ্ধতিতে বা দৈবভাবে আপনি কয়েকটা লাইন নিলেন, তার ভিতরে কয়েকটা লাইন বাদ গেল। এখন যে কয়টা লাইন আপনি নিলেন সেগুলো হচ্ছে প্রথম পর্যায়ে এককগুলো। দেখেন এখানে কি বলছে, প্রথম নির্বাচিত প্রথম পর্যায়ে এককগুলোকে আবার কয়েকটি অংশে বিভক্ত করে দ্বিতীয় পর্যায়ে একক পাওয়া যায়। আপনি তিনশো জনকে কয়েকটা লাইনে ভাগ করলেন, সেখান থেকে কয়েকটা নিলেন আর কয়েকটা বাদ দিলেন, যে কয়টা নিলেন ওইগুলোকে আবার আপনি কয়েকটি অংশে বিভক্ত করে দ্বিতীয় পর্যায়ে একক নির্বাচন করলেন, ঠিক আছে? এগুলো হতে আবার দৈবচয়ন পদ্ধতিতে আরো কয়েকটি পর্যায়ে একক নির্বাচন করা হয়। এইভাবে সমগ্রকে বিভিন্ন পর্যায়ে বিভক্ত করতে করতে একবারে চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমরা যে আপনি যে সংখ্যাটা বা যে লোকগুলোকে পাবেন বা যে নমুনাগুলোকে পাবেন সেইগুলো হচ্ছে বহু পর্যায়ী নমুনায়ন, ঠিক আছে? অনেক ধাপে ধাপে স্তরে স্তরে আপনি বিভক্ত করতে করতে বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী অবশ্যই করা হবে, করতে করতে এক পর্যায়ে আপনি কিছু লোক সংখ্যা কমায়া বা স্যাম্পল কমায়া আপনি যেগুলো আনলেন সেগুলো হচ্ছে সমগ্র কমায় যেগুলো আনলেন সেটা হচ্ছে নমুনা। দেখেন এক্সাম্পলটা আমরা দেখি, বাংলাদেশের কৃষি বিষয়ক গবেষণার ক্ষেত্রে চৌষট্টি জেলা হতে কয়েকটি জেলা নির্বাচন করলেন। চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জেলা চৌষট্টি লাইন মনে করেন, এখান থেকে আপনি এই চৌষট্টি স্তর থেকে আপনি এখান থেকে মনে করেন তিরিশটা স্তর নিলেন।
ঠিক আছে? ওই তিরিশটা জেলা স্তর থেকে আপনি আবার কয়েকটা করে উপজেলা নিলেন, মানে তিরিশটাকে আপনি আবার বিভিন্ন স্তরে ভাগ করলেন, উপজেলা স্তরে। তো তিরিশটা থেকে আপনি কিছু কিছু উপজেলা নিলেন। তার মানে দেখেন, প্রথমে জেলা ভাগ করলেন, জেলা থেকে কয়েকটা বাদ দিলেন, কয়েকটা নিলেন, ওই জেলাগুলোকে আবার কয়েকটা উপজেলা ভাগ করলেন, উপজেলা থেকে কয়েকটা উপজেলা নিলেন, কয়েকটা বাদ দিলেন। তার মানে বহু পর্যায় করা লাগছে এখানে, বহু স্তর করা লাগছে। ঠিক আছে? এইভাবে যদি আপনি কৃষকদের তথ্য সংগ্রহ করেন তাহলে এটাই বহু পর্যায়ী নমুনায়ন। এক্ষেত্রে জেলা সমূহ এবং উপজেলা সমূহ যথাক্রমে প্রথম ও দ্বিতীয় পর্যায়। জেলা সমূহ হচ্ছে প্রথম পর্যায়ে আর উপজেলা সমূহ হচ্ছে কি দ্বিতীয় পর্যায়ে একক। ঠিক আছে? আশা করি বহু পর্যায়টা আমরা সবাই বুঝতে পারছি। এবারের সুবিধা কি দেখেন, অন্যান্য পদ্ধতির তুলনায় এই পদ্ধতির স্বাধীনতা বেশি। এই পদ্ধতি অন্যান্য পদ্ধতির তুলনায় স্বাধীনতা বেশি। আচ্ছা, এবার দেখেন পরে কি বলছে, স্বাধীনতা বেশি মানে আপনি বিভিন্ন স্তর থেকে নিলেন ইচ্ছা মতন। এই পদ্ধতি সহজ ও কম ব্যয় সাপেক্ষ, সবগুলোই কম ব্যয়, এটা কমন একটা সুবিধা। এই পদ্ধতিতে বহু ধাপ রয়েছে বিধায় বৃহত্তর সমগ্রক হতে নমুনা চয়নে কোনো অসুবিধা হয় না। সমগ্র কি এটা তো বোঝেনি, তাইলে বহু ধাপ রয়েছে বিধায় বড় সমগ্রক হলেও সেইটাকে বিভিন্ন স্তরে স্তরে ভাগ করে ওখান থেকে নমুনা নিয়ে নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। এবার বহু পর্যায়ী নমুনায়নের অসুবিধাগুলো কি দেখেন, এই পদ্ধতিতে নির্বাচিত নমুনা সমূহ হতে প্রাপ্ত ফলাফলের গ্রহণযোগ্যতা কম। গ্রহণযোগ্যতা কম, এটা সবগুলোরই কমন বৈশিষ্ট্য, কমন অসুবিধা। কেন? কারণ দেখেন আপনি তিনশো চৌষট্টি জেলা আছে, তার থেকে আপনি বাদ দিলেন, কিসের ভিত্তিতে বাদ দিলেন? কেন একটা নমুনাকে বাদ দেওয়া হবে? এটা কমন বিষয়, ঠিক আছে? এই জন্য আদমশুমারি কি সব সবাই আদমশুমারিতে সব ফ্যামিলি সব মানুষ আসে বিধায় এটা গ্রহণযোগ্যতা বেশি, যদি ভুল ত্রুটি না হয়। আর অন্যান্য নমুনার ক্ষেত্রে কি হয়, নমুনা জরিপের ক্ষেত্রে কি হয়, কেউ বাদ যায়, কেউ না কেউ বাদ যায়, বাদ দিতে হয়, তখন দেখা যায় যে বাদ যায় সেটা সে তো রিসার্চের ভিতরে আসলো না। এই জন্য এইগুলো সবই অসুবিধা আছে, এই কমন অসুবিধা, গ্রহণযোগ্যতা কমে যায় বা প্রতিনিধিত্বশীল হয় না। এগুলো দেখবেন সবগুলো আহ নমুনায়নের পদ্ধতির অসুবিধার ভিতরে আছে। তাহলে এগুলো মুখস্থ করতে সুবিধা হবে আমাদের। আচ্ছা শোনেন, এই প্রশ্নটা তেত্রিশ সরি ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ এই চার পৃষ্ঠা ধরেই কিন্তু পড়া লাগবে। এখান থেকে কিন্তু চার প্রকারের প্রশ্ন আসে, আমি আগেই বলছি, ঠিক আছে? তাহলে আজকে আর বলার দরকার নাই। নিঃসম্ভাবনা নমুনায়ন, নমুনায়নের দুইটা প্রকারভেদ, তার একটা ছিল সম্ভাবনা নমুনায়ন আর একটা হচ্ছে নিঃসম্ভাবনা নমুনায়ন। তাহলে এবার আমরা নিঃসম্ভাবনা নমুনায়নের আবার প্রকারভেদগুলো পড়বো। এখানে তিনটা প্রকারভেদ আছে। একটা হচ্ছে দেখেন উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়ন, মানে যিনি আপনার নমুনা সংগ্রহ করবেন, হ্যাঁ, তিনি তার ইচ্ছা মতন একটা নমুনা নমুনা নিয়ে নিলেন, তার ভালো মনে হয়েছে অথবা তার পরিচিত কেউ অথবা তার কাছে মনে হয়েছে যেটা নেওয়া দরকার, এটা হচ্ছে উদ্দেশ্যমূলক। পরেরটা, আচ্ছা উদ্দেশ্যমূলকটা আমরা আগে পড়ি। দেখেন, যে নমুনায়ন পদ্ধতিতে গবেষক উদ্দেশ্যমূলকভাবে তার পছন্দ না পছন্দানুযায়ী সমগ্র হতে নমুনা নির্বাচন করেন তাকে উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়ন বলে। এক্ষেত্রে গবেষক নিজস্ব বিচার বুদ্ধি ও অভিজ্ঞতার আলোকে নমুনা সংগ্রহ করেন বলে একে বিচার ভিত্তিক নমুনায়নও বলা হয়, জাজমেন্ট স্যাম্পলিং। এখন এটা আসতে পারে উদ্দেশ্যমূলক নমুনায়ন, আসতে পারে ঐচ্ছিক নমুনায়ন, আসতে পারে বিচার ভিত্তিক নমুনায়ন। এখন আপনাকে তিনটা যে সম্পূরক এটা বুঝতে হবে আপনার, ঠিক আছে? দেখেন, সরি, তিনটা যে সমার্থক শব্দ এটা আপনাকে বুঝতে হবে। এই পদ্ধতিতে সম্ভাবনা তথ্যের ব্যবহার নেই। কেন নেই? কেন নেই ভালো করে দেখেন, কারণ এইখানে কিন্তু বিচারক বা গবেষক নিজে তার ইচ্ছা মতন একটা করে নমুনা নিচ্ছে নিচ্ছে তাহলে এখানে তো আগের থেকে জানা যায় যে এখানে কোনো সম্ভাবনা নাই, উনি যাকে মনে করবেন তাকে নিবেন, সম্ভাবনাটা কম। তাও সম্ভাবনা থেকে যায়, কারণ যিনি গবেষক তিনি হয়তো আপনাকে না নিয়ে আমাকে নিতে পারে নমুনা হিসাবে, এই সম্ভাবনা এতটুকু থাকে। কিন্তু যেহেতু উনি উনি ইচ্ছা মতন নিবেন, কাজেই এখানে অতি প্রাকৃতিক সম্ভাবনা নাই। যেমন মুদ্রা নিক্ষেপ করলেন, টস টেইল না হেড পড়বে, এই সম্ভাবনাটা কিন্তু বিচারকের ক্ষেত্রে নাই, ওনার বিচার বিবেকের উপর নির্ভর করছে সম্ভাবনাটা। কোন প্রতিষ্ঠানের কর্মচারীদের মাসিক ব্যয়ের তথ্য জানার জন্য প্রতিষ্ঠানের পাঁচশো জন শ্রমিক হতে আপনি পছন্দ মতো পঞ্চাশ জনকে যদি নির্বাচন করেন, এখানে বলছে কি পছন্দ মতো, তাইলেই সেটা উদ্দেশ্যমূলক নমুনায়ন পদ্ধতি। এবার সুবিধা কি? প্রত্যেকটার সুবিধা অসুবিধা পড়তে হবে, কমপক্ষে দুইটার সুবিধা অসুবিধা এই পর্যন্ত পরীক্ষা আসছে, যতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি পাইছি, ঠিক আছে? তার মানে আপনাকে সবগুলো পড়তে হবে, তবে যেগুলো বিগত বছর আসছে সেগুলো সুবিধা অসুবিধাটা বেশি করে পড়তে হবে। উদ্দেশ্যমূলকের সুবিধাটা কি দেখেন, এই পদ্ধতিতে স্বল্প ব্যয়ে স্বল্প শ্রমে নমুনা সংগ্রহ করা যায়। বৃহত্তর আকারের সমগ্রক হতে এই পদ্ধতিতে নমুনা সংগ্রহ করা সুবিধাজনক। ওই যে পছন্দ মতন করছেন তাই সুবিধা। এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা প্রতিনিধিত্বশীল হওয়ার সম্ভাবনা বেশি। সুবিধার ক্ষেত্রে তো কমন সুবিধা আমি বললাম এইটা প্রতিনিধিত্বশীল হয়, ঠিক আছে? গবেষক একজনকে বাদ দিচ্ছেন, ইচ্ছা মতন নিচ্ছেন, তারপর এটা বলে প্রতিনিধিত্বশীল, এটা আপনার কমন বৈশিষ্ট্যটা জেনে রাখুন। এবার উদ্দেশ্যমূলক নমুনার অসুবিধা কি দেখেন, এই পদ্ধতিতে পক্ষপাতিত্বের সম্ভাবনা বেশি, কারণ গবেষক কাকে নিবেন উনি ভালো করে উনি পক্ষপাতিত্ব করবেন এখানে। এই পদ্ধতিতে সংগৃহীত নমুনার যথার্থতা কম। যথার্থতা মানে কি? এখানে গ্রহণযোগ্যতা কম, এটা ভালো হবে কি মন্দ হবে নমুনাগুলো মানে সমস্যা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন তারপর কি বলছে, সমগ্র সম্পর্কে গবেষকের ভালো ধারণা না থাকলে এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা প্রতিনিধিত্বশীল হয় না। গবেষক যদি ভালো গবেষক হন, উনি যদি বুঝেন যে অমুককে না নিয়ে বা এই নমুনা নিয়ে ওইটা নিলে গবেষণাটা প্রতিনিধিত্বশীল হবে বা সমগ্র সম্পর্কে ভালো আইডিয়া পাওয়া যাবে, সবার রিপ্রেজেন্ট করবে সে, তাইলে এটা কিন্তু ভালো গবেষণা হতে পারে, ভালো নমুনায়ন হতে পারে। এবার দেখেন আকস্মিক অ্যাক্সিডেন্টাল নমুনায়ন বা স্যাম্পলিং। দেখেন যে পদ্ধতিতে গবেষক বিশেষ কোনো নিয়মে নমুনা সংগ্রহ না করে তাৎক্ষণিকভাবে যাকে সামনে পান তাকে নমুনা হিসেবে নিয়ে তথ্য সংগ্রহ করেন, তাকে আকস্মিক নমুনায়ন বলা হয়।
যেমন কোন গবেষক দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতির উপর প্রতিবেদন তৈরির জন্য কোন জনাকীর্ণ এলাকা হতে প্রথমে দেখা পাওয়া একশো জনের নমুনা সংগ্রহ করলেন, এটাই আকস্মিক নমুনা। হুট করে টেলিভিশনরা টেলিভিশন সাংবাদিকরা যেরকম যাকে পায় তাকে যদি ধরে জিজ্ঞাসা করে, তাহলে তাদের মাধ্যমে যে জনমতটা উঠে আসে সেটাই কিন্তু আকস্মিক নমুনায়ন, তারা যাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে, মতামত দেওয়া হচ্ছে। আকস্মিক নমুনায়নের সুবিধা কি দেখেন, এই পদ্ধতিতে খুব কম সময়ে কম খরচে নমুনা সংগ্রহ করা যায়, অর্থ এবং সময়ের অপচয় হয় না। এই পদ্ধতির সাহায্যে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়। বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা সাধারণত প্রতিনিধিত্ব, আচ্ছা ভুল হয়েছে এখানে, দেখেন তিন নাম্বারটা পড়ি, গভীর অনুসন্ধানের পূর্বানুমান গঠনের জন্য এই নমুনায়ন পদ্ধতি সুবিধাজনক। এখানে গভীর অনুসন্ধানের পূর্বানুমান মানে কি? পূর্বানুমান তো বুঝেন, পূর্ব অনুমান করা, কি করা। তাহলে গভীর অনুসন্ধান কে করবেন? এখানে হয়তো গবেষক উনি গভীর অনুসন্ধান করেই উনি নমুনা থেকে বাছাই করবেন, ঠিক আছে? তাহলে গভীর অনুসন্ধানের মাধ্যমে নমুনায়ন করা হচ্ছে, এটা একটা সুবিধা। এবার আকস্মিক নমুনায়নের অসুবিধা কি দেখেন, এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা পক্ষপাত দুষ্ট হতে পারে। হুট করে গবেষকের মাথায় যাকে নেওয়ার চিন্তা হয়েছে তাকে নিচ্ছেন, তাহলে এটা অবশ্যই পক্ষপাত দুষ্ট। এই পদ্ধতিতে নমুনা ত্রুটির সম্ভাবনা বেশি। নমুনা ত্রুটিটা কি কেউ বলতে পারবেন? নমুনা হতে যা কিছু পরিমাপ করা হয় তাকেই নমুনা মান বলা হয়। নমুনা হতে আপনি তিনশো জনের ভিতর থেকে যদি বিশ জনকে নমুনা হিসেবে নেন, নমুনা থেকে আপনি যা গণনা করবেন এক দুই করে তিনশো তিরিশ, তিনশো থেকে তিরিশ নিলেন, তাহলে এই তিরিশ জনকে নিয়ে আপনি যেভাবে হিসাব নিকাশ করবেন সেটা হচ্ছে নমুনাজ মান, ঠিক আছে? আচ্ছা এবার দেখেন কি বলছে এখানে, এই পদ্ধতিতে নমুনা ত্রুটি বেশি হবে। কারণ কেন বেশি হবে, ত্রুটিটা বেশি হবে কেন দেখেন, আপনি যে নমুনাটা নিচ্ছেন সেটা আকস্মিক নমুনায়নের মাধ্যমে নমুনা নিচ্ছেন, কাজে এই নমুনার ত্রুটি তো থাকবেই এখানে। এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা সাধারণত প্রতিনিধিত্বশীল হয় না। এবার আমরা পড়ি দেখেন কোটা বা আনুপাতিক নমুনায়ন, কোটা স্যাম্পলিং। দেখেন কোন সমগ্রকের বিভিন্ন বৈশিষ্ট্য যেমন লিঙ্গ, পেশা, আয়, ধর্ম ইত্যাদির ভিত্তিতে কতগুলো স্তরে বিভক্ত করে আপনি তিনশো জন লোককে ওই লিঙ্গ, পেশা, আয়, ধর্ম অনুযায়ী ভাগ করলেন, ভাগ করে প্রত্যেক স্তর থেকে আপনি আনুপাতিক হারে পুরুষ, নারী, শিক্ষক, গৃহিণী, আয় খুব বেশি খুব কম, ধর্ম বিভিন্ন ধর্ম, এগুলোর উপর ভিত্তি করে আপনি আনুপাতিক হারে দেখা যাচ্ছে আপনি বিভিন্ন ধর্ম থেকে আনুপাতিক হারে নিলেন, বিভিন্ন পেশা থেকে আনুপাতিক হারে নিলেন, মানে এক পেশা থেকে তিনশো বিশ জন নিলে অন্য পেশা থেকে আপনি বিশ জন নিলেন, হ্যাঁ, নারী বিশ নিলে অন্য জায়গা থেকে বিশ নিলেন, এইভাবে আনুপাতিক হারে নমুনা সংগ্রহ করলেন, তাহলে সেটা হচ্ছে কোটা নমুনায়ন। অর্থাৎ বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে তারা তাদের ওটা হচ্ছে কোটা, যেমন ধর্ম, লিঙ্গ, পেশা, এটা হচ্ছে তাদের কোটা। হ্যাঁ, সেই কোটার ভিত্তিতে তারা কি হলেন, নির্বাচিত হলেন। যেমন তিনশো জন কৃষক, দুইশো জন শিক্ষক, একশো জন ডাক্তার, মোট ছয়শো জন হতে ষাট জনের নমুনা আনুপাতিক হারে বাছাই করা হলে ত্রিশ জন কৃষক, বিশ জন শিক্ষক, দশ জন ডাক্তার নমুনা অন্তর্ভুক্ত হবে। ঠিক আছে? আচ্ছা, আনুপাতিক হারে যদি নেওয়া হয়, এই দেখেন তিনশো, দুইশো, একশো, ছয়শো কে আনুপাতিক হারে নিলে কয়জন হবে? তিরিশ, বিশ, দশ। ইহাই কোটা নমুনায়ন। ঠিক আছে? কোটা নমুনায়নের সুবিধাটা কি দেখেন, অন্যান্য নিঃসম্ভাবনা নমুনায়নের চেয়ে, এই যে নিঃসম্ভাবনা নমুনায়ন কয়টা? তিনটা। তিনটা নিঃসম্ভাবনা নমুনায়ন পড়লাম, এই তিনটার থেকে আপনার অন্যান্য যে দুইটা পড়ছে উপরে, দুইটার থেকে এটা একটু বেশি সুবিধা, প্রতিনিধিত্বশীল। কারণ এখানে হ্যাঁ প্রতিনিধিত্বশীল বেশি, কারণ আপনি আকস্মিকভাবে নিচ্ছেন না, উদ্দেশ্যমূলকভাবে নিচ্ছেন না, আপনি এখানে তাদেরকে বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করে নিচ্ছেন, তার মানে এটা অবশ্যই উপরে দুটার থেকে প্রতিনিধিত্বশীল। এই পদ্ধতিতে নমুনা সংগ্রহের সময় এবং ব্যয় কম, সমগ্রকের সম্পর্কে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায় বিধায় পদ্ধতি অধিকতর উপযোগী। আর কোটা নমুনায়নের অসুবিধা কি? এই পদ্ধতিতে সংগৃহীত নমুনার গুণগত মান নিম্নমানের, কিন্তু আমার মনে হয় না নিম্নমানের, ঠিক আছে, বলতে হবে তাই বলছে, নিম্নমানের বৈশিষ্ট্যের ভিত্তিতে ভাগ করছে, কাজে এটা উপরের দুটা থেকে আরো মান ভালো হওয়ার কথা। এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা নির্ভরযোগ্য নয়, ঠিক আছে, নির্ভরযোগ্য নয় অবশ্যই নয়, যেহেতু সবাই এখানে আসতেছে না, কাজেই নয়, এটা সত্য, তবে উপরের দুইটা থেকে এটা নির্ভরযোগ্য। এই পদ্ধতির নমুনায়ন ত্রুটি নির্ণয় করা যায় না, নমুনায়ন ত্রুটি নির্ণয় করা যায় না, বুঝতে পারছেন? এটা একটা আলাদা একটা বৈশিষ্ট্য। তাহলে আমরা এই যে যে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত পড়লাম, এখান থেকে কিন্তু প্রশ্ন হবে। পরিসংখ্যান নিয়ে যাদের ভয় আছে, ঠিক আছে, সবারই ভয় আছে কম বেশি, আমারও ভয় ছিল, তো এখন মোটামুটি আর কি পড়তে পড়তে মোটামুটি ভয় দূর হয়ে গেছে। এখন আমার যেটা মনে হয় যে প্রত্যেকটা অধ্যায় থেকে এক এক সেট প্রশ্ন কমন পড়ে গেছে, আমার চোখের সামনে এরকম ভাসে, জানি না পরীক্ষায় কি হবে, লিখে দেওয়া আসা খুব চ্যালেঞ্জিং। তাহলে আমরা এইটা পড়লাম। এখন বিগত বছরে অনেক কিছু আসছে, ঠিক আছে, আমরা যে কয় সেট প্রশ্নপত্র পাইছি ওটা ঘাটাঘাটি করে সাজেশন বানাইছি, তো ওইগুলো পড়লে দেখা গেছে কি এক বছরের প্রশ্ন আরেক বছর হুবহু চলে আসছে, ঠিক আছে, ওইগুলো পড়লে কমন পড়ে যাবে। তাহলে আজকে আমরা কালকে তিন পয়েন্ট তিন পার্ট তিন দশমিক তিন পড়বো, ঠিক আছে, চল্লিশ পৃষ্ঠা পড়বো, চল্লিশ একচল্লিশ দুটাই আসছে, শুমারি জরিপ এবং নমুনা জরিপ দুটাই পরীক্ষা আসছে, আমরা দুইটাই পড়বো, ঠিক আছে। এই অধ্যায় থেকে এক সেট প্রশ্ন অবশ্যই কমন পড়বে, প্রথম দ্বিতীয় থেকে তিন সেট, মানে আপনার পাঁচ সেটের তিন সেট কমন পড়ে গেছে ইনশাআল্লাহ। তাহলে ঠিক আছে, তাহলে আজকে আমরা এই পর্যন্তই। আর কেউ কোনো কিছু বলবেন?
না ভাই, আমার ফোনে চার্জ নাই, রাখলাম।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকুন।
ওকে ওকে, আপনার ওয়ালাইকুম আসসালাম রাবেয়া আপা যান।
আসসালামু আলাইকুম।
শাহজাহান ভাই বলবেন?
ভাই পার্সোনাল কথা আছে, কালকে বলবো না হোয়াটসঅ্যাপে।
না ভাইয়া, নামাজের সময় হয়েছে তো।
আচ্ছা, এক একজন করে বলেন, আগে আগে শাহজাহান ভাই বলেন।
শাহজাহান ভাই বলবেন? আচ্ছা আরিফ ভাই বলেন, কি বলছিলেন?
না ভাই, আপনি নামাজের সময় হচ্ছে তো শেষ করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আজান দিয়ে দিয়েছে। আরিফ ভাই কিছু বলবেন না রেখে দেই?
হ্যাঁ আলামিন ভাই, কালকে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে কল দিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ফোন দিয়েন, ঠিক আছে ঠিক আছে তাহলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমরা আরো মনোযোগ দিয়ে সুন্দর করে আগামীতে পড়বো, যেহেতু রোজাই কারণে আমরা সংক্ষিপ্ত করে দিচ্ছি, ঠিক আছে? আর কারো কোনো সমস্যা থাকলে, কারো কাছে কোনো প্রশ্নের উত্তর লাগলে বা যে কোনো এনি টাইপ অফ হেল্প আমাকে বলবেন, ঠিক আছে? গ্রুপে অথবা ইন্ডিভিজুয়ালি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সহযোগিতা করতে, ঠিক আছে? আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।